হ্যালো, আসসালামু আলাইকুম। arnishas kitchen থেকে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আজকে আমি নিয়ে চলে আসছি আপনার জন্য খুবই মজার শিক কাবাবের একটি রেসিপি নিয়ে। এটা দেখতে যেরকম সুন্দর হয়েছে, এটা কিন্তু খেতে অনেক মজা হয়েছে। রোজা চলে আসছে, রোজার মধ্যে এরকম একটা আইটেম বানাবেন, আপনাদের পরিবারের সবাই অনেক পছন্দ করবে। এছাড়া ঈদ বা যে কোনো অকেশনে আপনারা এরকম একটা আইটেম বানিয়ে ফেলতে পারেন খুব সহজে। দেখতেই পারছেন আমার শিক কাবাবটা কতটা সফট এবং জুসি হয়েছে। আমার রেসিপিটা ফলো করে রান্না করলে অবশ্যই আপনাদের রেসিপিটা এরকম পারফেক্ট হবে। এখন আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে আমি seekh kabab বানানোর জন্য কি কি ইউজ করেছি, চলুন দেখে আসি। আমি seekh kabab বানানোর জন্য আমি এখানে নিয়েছি গরুর মাংস। আমি গরুর মাংসটাকে একটু পাতলা পাতলা করে লম্বাভাবে একটা এরকম একটা কাট দিয়ে নিয়েছি। দেখতেই পারছেন, আমি দেখিয়ে দিচ্ছি এরকমভাবে লম্বা একটা কাট দিয়ে নেবেন। খুব বেশি মোটা করতে যাবেন না, একটু পাতলা রাখার চেষ্টা করবেন, তার কারণ এটা সিদ্ধ হতে কিন্তু টাইম লাগবে, তখন এটা শক্ত থাকে। চেষ্টা করবেন এরকম একটা হালকা হালকা একটু চর্বিওয়ালা একটু মাংস নিতে, তাহলে এটা সফট থাকে। শিক কাবাবের জন্য আমার যে যে মশলাগুলো লাগবে সেটা আমি দেখিয়ে দিচ্ছি। আমি এখানে ছিলকা সহ পেঁপে বাটা নিয়ে নিয়েছি। আমি এখানে টক দই নিয়ে নিয়েছি ফোর টেবিল স্পুন। এরপর আমি নিয়ে নিয়েছি এখানে সরিষার তেল। শিক কাবাবে অবশ্যই আপনার সরিষার তেল লাগবে, কোনো সয়াবিন তেল দিলে এটা টেস্টটা ভালো আসবে না। এরপর আমি এখানে নিয়ে নিয়েছি পেঁয়াজ বেরেস্তা। এরপর আমি নিয়ে নিয়েছি এখানে গরম মশলার গুঁড়া। আমি এখানে হাফ টি স্পুন গরম মশলার গুঁড়া নিয়েছি। এরপর আমার মরিচের গুঁড়া লাগবে দেড় টি স্পুন। আমি এখানে লাল মরিচের গুঁড়া নিয়েছি দেড় টি স্পুন। আমি এখানে জিরার গুঁড়া নিয়েছি দেড় টি স্পুন। আমি এখানে গরু মাংসের মশলা নিয়েছি ওয়ান টি স্পুন। আর নিয়ে নিয়েছি এখানে ধনিয়া গুঁড়া হাফ টি স্পুন আর হলুদের গুঁড়া ওয়ান টি স্পুন। এখন সবগুলো উপকরণ আমি একত্রে করে এটাকে আমি ম্যারিনেট করব। আমার তার জন্য একটা পেস্ট রেডি করতে হবে। আমি পেস্ট বানানোর জন্য আমি এখানে ফার্স্টে টক দই দিয়ে দেবো। টক দই তো আমার একটু লাগতে পারে, সেটা আমি পরে অ্যাড করব। আমি প্রথমে এখানে ফোর টেবিল স্পুন টক দই দিয়ে দিয়েছি। এরপর আমি এখানে পেঁয়াজ বেরেস্তা দিব। এক এক করে আমি সব মশলাগুলো এর সাথে দিয়ে দেবো। এরপর আমি এখানে ইউজ করছি জয় জয়ত্রী। আমি এখানে প্রায় দেড়টা মতন জয়ত্রী নিয়েছি। আমি একটা দিলাম, আর এই এরকম দেড়টা জয়ত্রী দিয়ে দিচ্ছি। এরপর আমি এখানে অ্যাড করে দিব জয়ফল। আমি জয়ফলটা নিয়েছি তিন ভাগের এক ভাগ, একদম সামান্য, খুব বেশি ইউজ করা যাবে না, তাহলে তিতা হয়ে যেতে পারে। এরপর এটাকে আমি একটা পেস্ট বানিয়ে নেব।
দেখতেই পাচ্ছেন আমার পেস্ট হয়ে গিয়েছে। এখন আমি একটা প্লেটের মধ্যে ঢেলে এটাকে ভালোভাবে আমি মাংসগুলোকে ম্যারিনেট করব। আমি এটা বাটি নিয়ে নিয়েছি। বাটিতে আমি যে মশলাটা ব্লেন্ড করেছিলাম ওটা আমি দিয়ে বাকি যে গুঁড়া মশলাগুলো ছিল এরপর আমি ওটাকে অ্যাড করে দেব। আমি যে বিফ মশলা দিয়েছি এটা অপশনাল, আপনারা না দিলে কোনো সমস্যা নেই। আমি এটা এমনি এক্সপেরিমেন্ট করেছি টেস্টটা খুব ভালো আসার জন্য একটু, আপনারা না দিলে বাসায় না থাকলে কোনো সমস্যা নেই। এরপর আমি যে গুঁড়ো মশলাগুলো ছিল ওগুলো আমি দিয়ে দেবো। আমি গরম মশলার গুঁড়া দিয়ে দিচ্ছি। এখন আমি দিয়ে দেবো এখানে আদা রসুন। আমি এখানে আদা রসুনের পেস্ট নিয়েছি ওয়ান টেবিল স্পুন। আমি দুইটা একসাথে বেটে নিয়েছিলাম। এরপর আমি দিয়ে দেবো এখানে পেঁপে বাটা। আমি এখানে প্রায় দেড় টেবিল স্পুন পরিমাণ হচ্ছে পেঁপে বাটা দিয়েছি। তার পেঁপে বাটা একটু বেশি লাগে, তার মাংসটা সিদ্ধ হতে টাইম লাগে। আমার মাংসটা সিদ্ধ হতে অনেক টাইম লাগে, যার জন্য আমি একটু পেঁপে বাটা বেশি ইউজ করেছি। দিয়ে এটাকে আমি সবগুলো উপকরণ একসাথে মিশিয়ে ফেলবো। মিশানো হয়ে গেলে আমি এক এক করে মাংসগুলো দিয়ে দেবো। এরপর আমি আর একটু টক দই দিয়ে দিচ্ছিলাম, আমি আগেই বলেছিলাম। আমি এখানে প্রায় ওয়ান টেবিল স্পুন টক দই দিয়েছি। এখন আমি অ্যাড করে দিচ্ছি লবণ, লবণটা স্বাদ মতন। এরপর আমি এখানে অ্যাড করে দিচ্ছি একটু সুগার। সুগারটা দিলে কি হয়, মাংসের যে জুসিনেসটা এটা ধরে রাখে এবং টেস্টটা ব্যালেন্স করে। এখন আমি অ্যাড করে দিচ্ছি এখানে সরিষার তেল। অবশ্যই ম্যারিনেটের সময় সরিষার তেল দিয়ে ম্যারিনেট করতে হবে, কোনো ধরনের সয়াবিন তেল দিলে টেস্টটা ভালো আসবে না। আমার ম্যারিনেট হয়ে গেলে আমি এটাকে একটা ঢাকনা দিয়ে বা আপনাদের কাছে কোনো র্যাপিং পেপার বা কোনো ই থাকলে এটাকে ঢেকে আপনারা প্রায় একদিনের জন্য এটাকে ফ্রিজে রেখে দেবেন। আমি একদিন রেখেছিলাম পুরোপুরি। আমি একদিন পর এটাকে বের করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন তেলটা কত সুন্দর উঠে গিয়েছে। এটা সুন্দর এখন একটা স্মেল বেরোচ্ছে, আমার কাছে মনে হচ্ছে এটাই খেয়ে ফেলি। এরপর এটাকে আমি আর একটা প্লেটের মধ্যে নিয়ে এটাকে আমি আর একটু মাখিয়ে নেব। আমি সম্পূর্ণ মশলা হাত দিয়ে এটাকে মুছে নেব। এরপর আমি এখানে অ্যাড করে দিব সাদা গোলমরিচের গুঁড়া। আমি সাদা গোলমরিচের গুঁড়া হাফ টি স্পুন পরিমাণ দিয়ে দিয়েছি, খুব বেশি দিবেন না, তাহলে অনেক সময় গলার মধ্যে ঝাঁঝ লাগে, সেটা টেস্টটা ভালো আসে না। দিয়ে এটাকে ভালোভাবে আমি আর একটু মাখিয়ে নেব।
আমার বাসার মানুষ এটা এত পছন্দ করেছে আমি আপনাদেরকে বলে বোঝাতে পারছি না। আপনারা বাসায় অবশ্যই এভাবে ট্রাই করবেন। আমি একটা গ্লাসের মধ্যে কয়েকটা স্টিক, আমি কাঠি, কাঠের, আমি বাঁশের যে কাঠিগুলো থাকে ওটা আমি ভিজিয়ে রেখেছিলাম। এগুলো যে কোনো দোকানে বা সুপার মলে এগুলো কিনতে পাওয়া যায়। আপনারা কিনে নিয়ে সেটা প্রায় মিনিমাম দুই ঘন্টার মতো এভাবে ভিজিয়ে রাখবেন, তাহলে কাঠিটা পুড়ে যাওয়ার চান্সটা থাকে না। কাঠিটা ভিজিয়ে রাখার পর আমি এই কাঠির মধ্যে একটা একটা করে আমি মাংসগুলো যেভাবে ঢুকাচ্ছি আমি আপনাদেরকে দেখেছি, ফোল্ড করে আমি আস্তে আস্তে ঢুকিয়ে ফেলবো। আমার মাংসটা একদিন রাখার কারণ হচ্ছে মাংসটা যতদিন মানে যতক্ষণ আপনারা ম্যারিনেট করে রাখবেন মাংসটা জুসিনেস থাকবে, তাড়াতাড়ি গলবে। যদি আপনাদের হাতে টাইম না থাকে সেক্ষেত্রে আপনারা তিন থেকে চার ঘন্টা আপনারা অবশ্যই এটাকে রেস্টে রাখবেন, কিন্তু আমি পুরোপুরি একদিন রেখেছিলাম। আমি এভাবে স্টিকের মধ্যে আস্তে আস্তে ঢুকিয়ে ফেলবো। আমার এই শিক কাবাবের রেসিপিটা হুবাহু বাবুর্চি স্টাইল হয়েছিল, কেউ বুঝতেই পারে না যে এটা বাসায় বানিয়েছি নাকি বাইরে থেকে কিনে এনেছি। আপনারা অবশ্যই আমার রেসিপিটা দেখে ট্রাই করবেন এবং আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন যে আপনাদের বাসায় আপনি বানিয়েছিলেন কেমন হয়েছে। আশা করছি আপনাদের পরিবারের মানুষ অনেক পছন্দ করবে। এছাড়া আপনাদের আত্মীয় স্বজন সবাইকে এই রেসিপিটা খাওয়াবেন অবশ্যই। আমি এরকম আমার একটা বানানো হয়ে গিয়েছে, আমি পরবর্তী স্টিকগুলো এভাবে এক এক করে সাজিয়ে ফেলবো। আমার স্টিকগুলো সাজানো শেষ। আমি এখন এটাকে ভাজবো। আমার অবশ্যই যে মশলা ছিল এটা আমি ফেলে দেবো না, এটা আমার ব্রাশ করার টাইমে এটা আমার লাগতে পারে। এখন চলে যাচ্ছি আমি মূল রান্নায়, চলুন যাই। এখানে আমি ভাজার জন্য একটা ফ্রাই প্যান নিয়ে নিয়েছি। ফ্রাই প্যানের মধ্যে আমি একটু সয়াবিন তেল দিয়ে দিব। তেলটা যখন আমার গরম হয়ে আসবে তখন আমি এখানে এক এক করে স্টিকগুলো দিয়ে দেব। এতটুকু তেল দিয়ে আমি পুরোটা ভাজবো, কারণ ফ্রাই প্যানে খুব বেশি একটা তেল ইউজ হয় না। আমি এক এক করে সব দিয়ে দেবো। আমি এবার ঢাকনা দিয়ে এটাকে ঢেকে রাখবো, একটু ভাপ দিয়ে নিতে হয়। যখন দেখবেন এটার পানি ছেড়ে দিবে একটু সিদ্ধ হওয়ার জন্য, এরপর ঢাকনাটাকে একটু পরপর খুলে আপনারা দেখবেন। দেখতেই পারছেন আমার অনেকখানি মাংস দিয়ে পানি বের হয়ে গিয়েছে।
আমি এটাকে একটু চিমটার সাহায্যে এটাকে আমি আস্তে আস্তে উল্টিয়ে দিব। দেখতেই পারছেন আমার এই মুহূর্তে কিন্তু অনেকটা সিদ্ধ হয়ে গিয়েছে। আমি যেহেতু একদিন এটাকে ম্যারিনেট করে রেখেছিলাম, এটা আমার এতটাই সফট হয়ে গিয়েছে যে এটা আমার খুলে খুলে যাচ্ছিল নড়ানোর সময়, দেখতেই পারছেন আপনারা। এরপর আমি যেই মশলা ছিল অবশিষ্ট সেটা আমি ব্রাশ করে নেব। আমার হাজবেন্ডেরও খুব প্রিয় আমার হাতের এই শিক kabab রেসিপিটা, এমনকি আমার বাচ্চাও অনেক পছন্দ করে আমার এই শিক কাবাবটা। আমি এটাকে উল্টে পাল্টিয়ে আমি ভালোভাবে ব্রাশ করে লাগিয়ে দিচ্ছি। আমার হাতের কাছে ব্রাশ ছিল না বলে আমি চামচ দিয়ে লাগিয়েছি, আপনাদের কাছে ব্রাশ থাকলে এটা ব্রাশ করে নেবেন। দেখতেই পারছেন আমার কিন্তু প্রায় হয়ে গিয়েছে শিক কাবাবটা। এখন আমি এটাকে উঠিয়ে ফেলবো। এরপর আমার যে অবশিষ্ট যে ময়লাগুলো ছিল, পুরো পুরা যে অংশটা ছিল এটাকে আমি তুলে বাকি স্টিকগুলো দিয়ে আমি একইভাবে ভেজে নেব। যারা অনেকে কয়লার মধ্যে ভাজতে পারেন না, অনেক সময় কয়লা থাকে না, তো আপনারা যদি এভাবে প্যানের মধ্যে বানিয়ে যদি কয়লা দিয়ে এটাকে স্মোকি ফ্লেভার নিয়ে আসেন, এটা আপনারা বুঝতেই পারবেন না যে এটা বাসায় বানিয়েছেন নাকি এটা কয়লার মাধ্যমে এটা বানিয়েছেন, এটা বুঝতেই পারবে না। আমি একটু আমার বানানো হয়ে গেলে আমি এক এক করে সাজিয়ে এর মধ্যে এক টুকরা আমি গরম কয়লা দিয়ে দিব। আমি আগে থেকেই চুলার মধ্যে আগুন জ্বালিয়ে কড়াইটাকে আমি হিট করে নিয়েছিলাম। এরপর আমি এখানে সয়াবিন তেল দিয়ে আমি এটা ঢাকনাটার সঙ্গে সঙ্গে লাগিয়ে দেবো, যাতে এটার পুরোপুরি স্মোক ফ্লেভারটা যাতে মাংসের মধ্যে যায়। এখন আমি আপনাদেরকে উঠিয়ে দেখিয়ে দিচ্ছি কতটা স্মোকি হয়েছে, দেখতেই পারছেন কতটা সুন্দর হয়েছে। এখন আমি এটাকে একটু পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। দেখতেই দেখতেই পারছেন কতটা পারফেক্ট হয়েছে আমার আচ্ছা শিক কাবাবের রেসিপিটা। আমি এটাকে একটু ডেকোরেশন করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমি একটু টমেটো পেঁয়াজ দিয়ে আর একটু সটি ভেজিটেবল করেছি। এটা আপনারা যে কোনো লুচি, পরোটা বা নানের সাথে এটা সার্ভ করতে পারেন। এটা অসম্ভব মজা ছিল। অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন যে আজকের রেসিপিটা কেমন হয়েছে। যারা যারা এখন আমাকে সাবস্ক্রাইব করেন না অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং লাইক এবং সবার মাধ্যমে এটা শেয়ার করে দিবেন। আপনারা পাশে থাকলে আমি অনেক উৎসাহ পেয়ে থাকি। আজকে এই পর্যন্তই। আমি আবারও আপনাদের সামনে নতুন নতুন কোনো রেসিপি নিয়ে হাজির হয়ে যাব। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।